আপনি কি হিজামা থেরাপি নিতে চাচ্ছেন? খুব ভালো এবং উন্নত মানের জিংজং ব্র্যান্ডের অরিজিনাল তুর্কির একটি প্রোডাক্ট চাচ্ছেন? এই তুর্কি জিংজং ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট, এটা হচ্ছে জিংজং ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা দেখে তারপর প্রোডাক্ট কিনবেন, একশো পার্সেন্ট চায়না ম্যাটেরিয়ালসের প্রোডাক্টই পাবেন। এটা হচ্ছে সর্বপ্রথম এই ব্র্যান্ডটি তুর্কি আবিষ্কার করে থাকে, এখন এটা মেড চায়না হয়ে আসে, সবগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার হয় চায়নাতে। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আমরা এগুলো হোলসেল করে থাকি। এটার সাথে চায়নার ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং আমাদের আকুপাংচার সাইটগুলো দিক নির্দেশন করে একটি ক্যাটালগ দেওয়া থাকবে, ব্যাক প্যানেল এবং ভিতরে একটি ক্যাটালগ পাবেন। এটার সাথে কি কি পাচ্ছেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ভিতরের অংশটি দেখাচ্ছি, এটি অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করে আপনারা অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রত্যেকটি প্রোডাক্ট একটি একটি করে চেক করে দেখে তারপর টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে পাইকারি অর্ডার করতে পারেন। পাইকারি সর্বনিম্ন ছয় পিস নিতে হবে এবং এক পিস দুই পিস করে ইউজের জন্য আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হিজামা পাইপ পেয়ে যাবেন, হিজামা করার জন্য নিজে নিজে হিজামা করার জন্য একটি পাইপ পাবেন এটার সাথে, এবং বারোটি ম্যাগনেটিক কট পেয়ে যাবেন, যেটা হচ্ছে দ্রুত ব্লিডিং করার জন্য এই ম্যাগনেটিক কটগুলো কাপের ভিতরে ব্যবহার করা হয়। এখানে ম্যাগনেট লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন হিজামা গানটি খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি গান পাবেন। অরিজিনাল সেটের সাথে যে গানটি পাবেন, যে স্মুথনেসটা আপনারা পাবেন সেটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্টের সাথে পাবেন না। এই পাইপটি হচ্ছে এখানে কানেক্ট করতে হয়। এই যে দেখেন আমরা পাইপটি কানেক্ট করে দিচ্ছি। এই চিকন মাথাটি হচ্ছে পাইপ এই হেডের সাথে লাগিয়ে দিবেন, গানের সাথে লাগিয়ে এখানে আমরা একটা কাপ নিয়ে নিচ্ছি। একটা কাপ নিয়ে আপনাদের দেখাচ্ছি, ছোট একটি কাপ নিয়ে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই কাপটি খুব ক্রিস্টাল ক্লিয়ার অরিজিনাল চায়নার যে প্রোডাক্টটা হয়ে থাকে, খুব সুন্দর। এখানে আমরা কাপটি এখন পাঞ্চ করে দেখাবো আপনাদের। নর্মালি এই কাপটি হচ্ছে আমাদের হাঁটুতে বা পায়ে মাথাতে পাঞ্চ করে লাগানো হয়। এই যে আমরা পাঞ্চ করতেছি, দেখেন কি সুন্দর এখানে পাঞ্চ করে লাগিয়ে নিলাম। এভাবে করে লাগিয়ে নেবেন, লাগিয়ে আপনারা এখানে হিজামা করতে পারবেন খুব সহজে। দুই একটা পাঞ্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু লেগে গিয়েছে। অরিজিনাল স্মুথনেসটাই আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল সেটের সাথে থাকে, শুধুমাত্র জিংজং ব্র্যান্ডে। অন্যান্য ব্র্যান্ডগুলো বাজারে কম দামে পেয়ে যাবেন, কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন। এই নিপলগুলো টান দিবেন, এখান থেকে খুলে যাবে। দেখেন কি সুন্দর অ্যাটাচ হয়ে গিয়েছে। তো এই হিজামা সেটের সাথে আপনারা বত্রিশটা কাপ পেয়ে যাচ্ছেন, সাথে ম্যাসেজিং অয়েল পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজের, এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। একটি অরিজিনাল চায়না ম্যাসেজ অয়েল, ব্যথানাশক অয়েল পেয়ে যাবেন। ম্যাসেজ করার জন্য এই ম্যাসেজিং প্যাডটি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার সব সাইজ মিলিয়ে হাঁটু, মাথা, কোনোই সব সাইজ মিলিয়ে আপনারা বত্রিশটা কাপ পাবেন। সাথে আপনারা ল্যান্সিং ডিভাইস পেয়ে যাবেন এবং ল্যান্স সেট পেয়ে যাবেন ফুল প্যাকেজের সাথে। চাইলে আপনারা এই ল্যান্সেট নিতে পারেন, আলাদা চাইলে আলাদা নিতে পারেন। পঞ্চাশ পিসের অরিজিনাল চায়না ল্যান্সেট, এগুলো হচ্ছে লং টাইম এক্সপায়ার ডেট দেওয়া থাকে। হিজামা করার জন্য শুধুমাত্র হিজামা ল্যান্সেট দিয়েই আপনারা হিজামা কলম ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে হিজামা পেন, ব্লাড স্ট্যাপলার, এটা হচ্ছে সিঙ্গেল পিনের, এক পিনের হিজামা কলম, খুব ভালো এবং উন্নত মানের মেটাল বডির হিজামা কলম। এই কলমটি আপনারা দেখে নেবেন, এটা একটা পাঞ্চও মিস হবে না, দেখতে পাচ্ছেন, খুব রিসেন্ট ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা ফুল প্যাকেজ নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দামটা আমরা ভিডিওতে বললাম না, দাম একরকম থাকে না সারা বছর, তাই দামটা হাইড রাখলাম। আপনারা যোগাযোগ করে ফোনে যোগাযোগ করে অর্ডার করবেন। এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা পাইকারি করে থাকি, হিজামা সেন্টারগুলোতে দিয়ে থাকি। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন আপনারা, সারা বছর আমরা এগুলো পাইকারি হোলসেল করে থাকি। আপনারা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, আমাদের হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এবং যারা আমাদের শোরুমে এসে নিতে যাচ্ছেন সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। তো আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফোনে যোগাযোগ করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।